একটানা লাগাতার বর্ষণের ফলে ভেঙে পড়ল গুরুত্বপূর্ণ রাস্তা। দাসপুর দুই ব্লকের বেলডাঙ্গা চাঁইপাট প্রাথমিক বিদ্যালয় থেকে চাঁইপাট গ্রাম পঞ্চায়েত যাওয়ার মোরাম রাস্তার প্রায় সত্তর ফুট অংশ ধসে যায় বৃষ্টির জলে। তো যাতায়াত ও স্কুল কলেজ আসতে চার থেকে পাঁচটি গ্রামের মানুষ এই রাস্তাটি ব্যবহার করে থাকেন, কিন্তু এই রাস্তা সংস্কারে উদ্যোগ নিচ্ছে না গ্রাম পঞ্চায়েত, এমনই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। রাজ্য জুড়ে বর্তমানে চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীরা এই রাস্তাটি ঝুঁকি নিয়েই পারাপার হচ্ছেন, ক্ষোভ জমছে অভিভাবক মহলেও। যদিও গ্রাম পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, দ্রুত রাস্তা মেরামতের ব্যাপারে উদ্যোগী হচ্ছে পঞ্চায়েত। রাস্তাটি যাতে টেন্ডারের মাধ্যমে পুনরায় সংস্কার করা যায় তার জন্য প্রয়োজনীয় কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। টিম Sthaniya Sambad report, Daspur.
Ghatal মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।